কিশোরগঞ্জের তাড়াইলে রাউতি গ্রামের শাহাবুদ্দিনের ছেলে হাফেজ মাওলানা শাহিন আলমকে খুন করার উদ্দেশ্যে দুর্বৃত্তরা হামলা চালায়। ঘটনা সূত্রে জানা যায়, রাউতি ইউনিয়ন রাউতি কুড়ের পাড় গ্রামের শাহাবুদ্দিন এবং পার্শ্ববর্তী তালজাঙ্গা ইউনিয়ন লাখপুর গ্রামের চান্দু মিয়ার মধ্যে দীর্ঘদিন ধরে জমি ও হাঁস নিয়ে বিরোধ চলে আসছে। এরই জের ধরে শাহাবুদ্দিনের ছেলে হাফেজ মাওলানা শাহিন আলম তখন ঘড়ির সময় রাত 9:30 বন্ধুর বাড়ি থেকে নিজ বাড়ি ফেরার পথে তাকে একা পেয়ে খুন করার উদ্দেশ্যে ওত পেতে বসে থাকা দাঙ্গাবাজ লাখপুর গ্রামের চান্দু মিয়ার দলবল নিয়ে পরিকল্পিতভাবে তার উপর হামলা চালায়। শাহিন আলম তখন জীবন বাঁচার তাগিদে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকলে তার ডাক চিৎকার শুনে স্থানীয় লোকজন তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে তাকে তাড়াইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। পরে তাকে কর্তব্যরত ডাক্তার উন্নত চিকিৎসার জন্য কিশোরগঞ্জ সদর হাসপাতালে রেফার করেন। স্থানীয় সূত্রে জানা যায়, চান্দু মিয়া গ্রামের সিংহভাগ মানুষকে অত্যাচার অন্যায় করে অতিষ্ঠ করে ফেলেছে। এ নিয়ে গ্রামে তার বিরুদ্ধে একাধিকবার দরবার সালিশ বসেছে। গ্রামের দরবার সালিশ কোনোটাই সে মানে না। থানায় তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগও রয়েছে। এ বিষয়ে শাহিন আলমের পিতা বাদী হয়ে চান্দু মিয়া, আসিফ মিয়া, অঙ্কুর মিয়া, আজিজুল মিয়া এই চারজনকে আসামি করে তাড়াইল থানায় একটি লিখিত অভিযোগ করেন। তাড়াইল থানার ওসি সাব্বির রহমান বলেন, আমি একটি লিখিত অভিযোগ পেয়েছি। সঠিক তদন্ত সাপেক্ষে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আলাইকুম, আমার নাম শাহাবুদ্দিন, গ্রাম রাউতিকুরের পার। আমার বাবার নাম আব্দুর রশিদ। আমার ছেলেরে মারছে, আমার মামা বলছে আমার কাছে জায়গা পাইবো। তখন মামা আমার কাছে বলছে জায়গা পাইবো, মাতবরের কাছে বলছে। তখন দুই মাতবরে আমার কাছে আসছে। আসার পরে আমার এই বিষয়বস্তুটা জানাইছে, রাত্রে জানাইছে। আমি কইছি সকালে রেজাল্ট দিব। সকালে রেজাল্ট দেওয়ার পরে আমার ছেলেটারে সকাল 8টার দিকে রেজাল্ট দিছি, রাতের 8:30টার দিকে আমার ছেলেটারে মারছে।
কে মারছে?
কে মারছে? অঙ্কুর মারছে, আসিফ মারছে এবং চান্দু, হ্যাঁ, চান্দু, বাদল, এই আজিজুল, এরা রাস্তায় দাঁড়ায় রয়েছে, আমরা গিয়ে পাইছি। আর যে মাতবর এবং তার নাম হইছে মাসুক, হ্যাঁ, আরেকজনের নাম হইছে আব্বাস আলী, হ্যাঁ, তার কাছে আমি এই উত্তরগুলো দিয়ে দিলাম।
এই নিয়ে থানায় কোনো মামলা করছেন?
না, এই নিয়ে থানায় কিন্তু আমি মামলা করছি না, মারার পরে মামলা করছি। বাচ্চাটারে মারার পরে আমি হাসপাতাল নিয়েছি, চিকিৎসা করছি, তখন আমি মামলা করছি। মামলা করছি না, জিডি করছি।
একটা অভিযোগ করছেন
জি, জি, নাকি? একটা অভিযোগ করে জিডি করছি।
হাফেজ, ওনারে যে মারছে, এই ঘটনা আপনি জানেন?
জি, আমরা শুনছি, দেখি নাই।
দেখি নাই?
জি না, আমরা
কেডা মারছে বলছে কি?
বলছে যে চান্দুরা মারছে, যখন হসপিটালে নিয়ে যায় তখন আমরা দেখছি।
আর ওনার ছেলে যে আছে, ওই ছেলে আচার ব্যবহার কেমন? ছেলেটা ভালো?
অনেক ভালো।
হাফেজ কোরআনের না?
কারোর সাথে কথা বলে না।
মৌলানা না? ছেলেটা ভালো নাকি?
জি, অনেক ভালো।
অনেক দূরে ছিলাম, কিন্তু আর শব্দ পায়া আমি দৌড়ে আগাইতেছি। আগাইতে আগাইতে আমি অনেকটা দূরে, সে আইসা পইড়া গেছে। পড়ে যাওয়ার পরে দিয়া সেরে পড়ে গেছে।
কে কে মারছে?
কে কে মারছে এটা আমি বলতে পারবো না।
এই আমি আমার দেখিয়া ওরা এই দৌড়।
আচ্ছা, ওনার ছেলে যে মারছে, কে কে মারছে? ঘটনা বলেন তো, কি কি বিষয়টা, কি বিষয় নিয়ে?
বিষয়টা হইলো, আমি এদিকে আমি বীজ ধান লই যাইতেছি, বুঝছেন, রাস্তা দিয়ে।
জি।
তো আমরা গ্রামের একজন লোক আছে, বাচ্চু করে নাম।
জি। জি।
তো উনার চিৎকার শুনিয়া পরে আমি কিরে এনে কি হইছে যাইছে। তে আন্ধার রাইত। পরে চিৎকার শুনিয়া গিয়া দি তো সেটারে মারধর করছে, মারধর করছে দেখে এটা আমি দেখছি না। কত
লাখপুর, তার নাম চান্দু মিয়া। হ্যাঁ, আওয়ামী লীগের সময় সে 9 নং ওয়ার্ডের, হ্যাঁ, সহসভাপতি ছিল। এবেলা মানুষদের মারপিট করছে, এই দাপাটে কখনো মারপিট করে। হ্যাঁ, এই এরপরে চান্দু মিয়া।
নামটা কি তার? আওয়ামী লীগের 9 নম্বরের সভাপতি ছিল।
সভাপতি, সহসভাপতি।
সহসভাপতি না?
হ্যাঁ, হ্যাঁ, রাউতি না, তাইলডাঙ্গা ইউনিয়ন।
রাউতি ইউনিয়ন, রাউতি ইউনিয়ন।
তাইলডাঙ্গা ইউনিয়ন এবং সে আড়াইপুরা লোকেরে মারছে, ভাওয়ালের লোকেরে মারছে, লাখপুরের লোকেরে মারছে, চিকনির লোকেরে মারছে, রাউতির লোকেরে মারছে।
সে তালডাঙ্গা ইউনিয়নের?
হ্যাঁ, তাইলডাঙ্গা ইউনিয়নের।
গ্রাম?
গ্রাম লাখপুর।
লাখপুর, আচ্ছা।
জি, গ্রাম লাখপুর। 9
আলাইকুম। আমার নাম শ্রাবণ, আমি তারালটানা রাউতি থেকে বলতাছি। ওই দিনের ঘটনা, আমরা প্রথম মানে দুই বন্ধু আটতে যাইতাছি, ওদের সাথে মনে হয় আগে কিছু মনে হয় তর্কতর্কি ছিল। তখন একটা ছেলে, নাম হইছে তার অঙ্কন।
জি।
মানে সে ফোনটা চালাইতাছে, আমগো দেখে ফোনটা লাইট অফ করে লাইছি। তারপরে মানে তার যে নানা, হে ফোনটার বইছিল। পরে আমরা যাইতেছি, ভাবছি মনে হয় দেখে নাই। পরে কিছুক্ষণ সামনে আগাইতেই আটকা মাইরে, মানে আমরা জঙ্গল রাস্তায় ঢুকতেই এর মধ্যে দেখি দপ করে হেরা একটা বাড়ি মারছে।
কেডা মারছে?
এই যে অঙ্কন ছেলেটা।
আচ্ছা।
অঙ্কন আর পরে তারপরে হের একটা ভাই ছিল, মামাতো ভাই, হেও ছিল আসিফ নাম। তারপরে মানে আমি হে বাড়িতে হে দৌড় মারছে, দৌড় দেওয়ার পরে আমি মানে দৌড় দিছি, দৌড় দেওয়ার পর জুতা করতে আছে, তো হে তো ওরম দৌড়তেছে জঙ্গল দিয়া। এরপরে মানে সামনে একটা ক্ষেত ছিল আলবা, এই ক্ষেতটার মধ্যে মানে ফালাইয়া তার মাইরে মানে ফের মধ্যে মানে ডাইরেক্ট মিশাই লাইছি। পরে আমারে আমি গিয়ে দৌড়ে গিয়ে পরে তুলছি, মানে আমি যাইতে যাইতে তার মানে যে লাগাত মারার দরকার মাইরে।
কেডা কেডা মারছে? কেডা কেডা মারছে?
মারছে, ছেলের নাম হইছে অঙ্কন আর হইছে সারি, ওয়া, আসিফ।
দুজনে মিলে মারছে না?
হ্যাঁ, দুজনে।
কারা মারছে?
মারছে শাহিন। রড আর কাঠ দিয়া বাইরে।
মানে কারে মারছে?
সাথে দড়িও ছিল।
মারছে?
মারছে শাহিন।
শাহিনরে মারছে।
শাহিনরে মারছে না? আচ্ছা, ঠিক আছে।
আমার নাম শাহিন হাসান, আমি একজন হাফেজ সাহেব, মাওলানা পড়ালেখা করতেছি, কিশোরগঞ্জ জামে মসজিদে পড়ি। আমি 3 তারিখে বাড়িতে আসছিলাম, বৃহস্পতিবার ছিল। 4 তারিখ শুক্রবার আমার আব্বুর সাথে নাকি আমাদের সান্তুজাদের ঝগড়া, তা আমি কিছু জানি না। সো ওরা আমার আব্বুরকে না পায় আমাকে প্রায় রাত্রে মনে হয় 8:30 বাজে আমি ওরা গ্রামের দিকে যাইতেছিলাম।
আমার সাথে আরেকজন আমার ফ্রেন্ড ছিল, তো ওনা জিজ্ঞাসা করলো, "তোমরা কারা?" আমি যে কোনো জবাব দিই না। আমার ফ্রেন্ডে জবাব দিছে যে আমরা, কিছু বলে নাই। সামনে যাওয়ার পর ওনার নাতনি ছিল, নাতিন ছিল ওর পিছে। ও বলতেছে যে শাহাবুদ্দিন আমার ছেলে যাইতেছে। চান্দুদা বললো যে গাড়িটা বাড়িতে রাইখা, আমরা এলাতে শুনছি, বলে তারপর আমি চলে যাইতেছি। প্রায় 2.5 ফুটা মিস্ত্রি বাড়ি পার হইয়া পরে বাইলা গেছি। তারপর আমার পিছন দেয় অ্যাটাক করে। ধুম বাড়ি।
কতজন অ্যাটাক করছে?
দুইজন ছিল।
দুইজনে? সাথে কি কোনো অস্ত্র ছিল কোনো?
হাতে ছিল লোহার আর কাঠ, সাথে ধরেও নিয়ে গেছিল। তারপর আমাকে পিছন দিয়ে আক্রমণ করে, আমি দৌড়ে দুই তিন ক্ষেত দৌড়ে পার হই। তারপর সামনে ক্ষেতটা আলবা ছিল, এটা মানে আর পার হতে পারি না, এটা পড়ে যায়। তারপর আমাকে এখানে অনেক মারধর করে, আমার চিল্লানির ঠেলাই বা যে ওনাদের।
কে কে মারছে? কে কে নামটি বলেন?
আসিফ আর অঙ্কুর।
অঙ্কুর না?
সান্দু শেয়ারি।
রড দিয়ে মারছে নাকি?
জি, জি।